এ বউ,
কে ডাকছে?
বাদাম বাদাম নানি কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম তো দাদির ভাজা বাদাম তো ঠাকুমার।
কে? হ্যাঁ, এই চুপ। হ্যাঁ, নানি ঠাকমা কাঁচা বাদাম ভাজা বাদাম। হুম, হ্যাঁ কে?
বৌরে এই দরজাটা খোল না, ভেতর যাবো।
এ বউ বউ কাছে কেন? আমি তোমায় চিনি না, জানি না, দেখি নাই।
ঘরে ঘরে আবার বলছি কালো ইঁদুর লেগেছে।
হ্যাঁ
কেরালা থেকে চার বছর পর ফিরে এলাম, তো ঘরে শুনি নাকি কালো ইঁদুর আছে, কালো ইঁদুরকে দেখতে হবে। এই দরজা খোল রে।
দরজা, এই একদম হুটোপাটা করবে না। আমার স্বামী আমাকে বিয়ে করে রেখে দিয়ে চলে গেছে, তুমি এসে স্বামী স্বামী করলে হবে? এই পাড়ার চ্যাংরাদের স্বভাব, আসবে ঠক ঠক করবে, হ্যাঁ আমি তোমার স্বামী বলছি, হ্যাঁ আমি তোমার হু হু বলছি, অত সহজে দরজা খুলবো না।
ওরে আমি রে, আমি আমি তোর সেই, আমি তোর সেই, আমি তোর কেঁথা গরম করা লোক।
আমি কে? ও
খেপি দরজা খোল, বাইরে ঠান্ডা লাগছে।
এতক্ষণে বুঝতে পেরেছি কে এসেছে। বলি ও চুনালা, বলছি এখন আমি চুন নেব না, আমার চুনের ভার ভর্তি।
হ্যাঁ দেখো পানের আর যুগ নাই, এখন পানের টাউনে দোকান পাওয়া খুব মুশকিল। তাই আমার Murshidabad বাড়ি, আমি চুনের ব্যবসা করছি, আমি তো দেশে চলে যাব, এখন ফিরতে পারবো না। দেখো যদি একটু আধটু খালি থাকে জানলা দিয়ে ডাবা বার করে দাও, আমি একটু চুন ভর্তি করে দিই, পরে কাজে লাগবে, অনেকদিন আসবো না এখন। এ দরজা খুলবি না ভাঙবো?
গলাটা আমার চিনে চিনে লাগছে, এতক্ষণে বুঝতে পেরেছি কে এসেছে। আমার বাবাই এসেছে, আমার বাবা এসেছে, আমার বাবাই এসেছে।
মেয়ে ছেলেগুলো কেমন হাসি দেয়, এরা মনে হয় ভাতারকে বাবা বলে। তোমাদের লজ্জা করা দরকার, দাঁত বার করে হ্যাঁ করে হাসছো। ও যা কাজ করছে মুখটা চুমুন করে বসে থাকা দরকার, না আবার হ্যাঁ করে হাসছে আবার। সত্যি সর্বনাশী ভালো খাকিদের বিবেক বটে। না না আমাকে এই ভাতার খাকি দাঁড়া তো ভেতরে ঢুকি তোর কি করছি দেখ, শালি হারাম যদি একলাই দেশটাকে পচিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, এত ঝামেলা তো, এত ঝামেলা তো আমার বাপ করে না।
ওর জ্বলনে পাড়ার মা মাসিরা পর্যন্ত সম্মান দিতে জানে না। এই দরজা খুলবি না কেন?
দাঁড়া তো দরজাটা খুলে দেখি কে।
খোল রে একবার খোল।
এ কাট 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 কাট।
বাবা
কে ও আমার স্বামী।
এই তোর লজ্জা লাই?
কিসের লজ্জা?
আমি চার বছর পর ফিরছি, দরজা দাঁড়িয়ে আছি দেড় ঘন্টা ধরিয়ে, যে আমি তোর বাবা হই
আমি বুঝতে পারিনি।
না? তোর এক এক পক্ষে ঠিকই কথা বলেছিস। এখনকার বর্তমান মেয়েরা যারা ল্যাম মানুষ করে বিয়ে করছে তারা সম্বন্ধ জ্ঞান নাই, ভাতারকে বাবাই বললে না। তুই বলেছিস তাতে দোষ নাই, তুই একবার বলেছিস, তুই হাজার বার বলগা, তাতে আমি তো তোর কার কার বাবা না কি বল?
না এ দেখো, এটা আমার স্বামী।
তুই যদি আমাকে বাবা বলিস তাহলে লোকে কি বলবে জানিস?
কি বলবে?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আমি বলবো বর্ধমান চিনলি, কামড়া চিনলি, আমায় চিনলি না। বর্ধমান চিনলি, কামড়া চিনলি, আমায় চিনলি না। শুতে গিয়ে পেদে দিছি লজ্জায় মরিমা, শুতে গিয়ে পেদে দিছি লজ্জায় মরিমা। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে।
এই এটা কি গান হলো? শুতে গিয়ে পেতে দি
আমি চার বছর চলে গেছি, তার জন্য তোকে কালো ইঁদুর ধরতে হবে? হ্যাঁ, কালো ইঁদুর বাড়িতে থাকে না?
কালুয়া ইঁদুর। কি হ্যাঁ, কত ইঁদুর ঘোরাঘুরি করে, কালুয়া ইঁদুর তো চিনি না।
হ্যাঁ, সে ইঁদুর লয়, ঘোরাঘুরি ইঁদুর লয়, ও আগা খায় না, ডগা খায় না, মধ্যেখানে গার করে, সে কালো ইঁদুর।
কে গো?
চিনি না।
ও নুনুর বাবা গো,
কি হলে গো,
ও তোর আগ বাড়িটায় ভালুক ঢুকেছে। নুনুর বাবা গো,
কি হলে গো?
তোর আগ বাড়িটায় ভালুক ঢুকেছে।
আর কি, আর কিছু জানিস না?
আর কি? নো
আগ বাড়িতে ভালুক ঢুকেছে, ভালুকের আর কিছু দেখেই নাই?
না, ভালুকটাকেই দেখেছি।
ভালুকটাই দেখলি, ভালুকের কি কি ছিল দেখেই নাই?
না,
ভালুকের যন্ত্রপাতিও দেখেই নাই?
হ্যাঁ, ওগুলো আবার দেখা যায়
না বলছি ওর কাছে কোনো জিনিস ছিল না, যন্ত্রপাতির ব্যাগও ছিল না, হাতুড়ি হুড়কোও ছিল না।
না? কিছু ছিল না। না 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 না।
তুই মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ,
তুই ভালুকটাকে দেখিসই নাই তাইলে?
তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি, না দেখলে অনুমান করতে পারি ভালুকের কি কি থাকতে পারে।
দেখেছো কি ছিল বলো?
বলবো, ভালুকটার লম্বা লম্বা তারি ছিল, ভালুকটার লম্বা লম্বা দাড়ি ছিল, শুধু চুষে চুষে খাইয়েছে। তোর আগ বাড়িতে, তোর আগ বাড়িতে ভালুক ঢুকে
আগ বাড়িতে ভালুক ঢুকেছে, তার আগ
কি হলো গো?
তোর আগ বাড়িতে ভালুক ঢুকেছে। কি হলো গো? এই তোমার কি মাথায় উঠে গেছে কাপড় খুলে?
তা আবার ঠিক থাকে একটা মানুষ চার বছর বিয়ে করে পালিয়ে গেছি, বিয়ে করে ঘর আনবো কি কালীতলায় বিয়ে করে মাঠে থেকে বউকে মাসির বাড়িতে রেখে আমি কেরালা চলে গেছি। কেরালা গেছি চার বছর লোক, আমি আসতে পারছি না, পোঁয়া ছেড়ে দিয়ে ঘর এলাম। তাহলে পুরুষ বিদেশ থেকে বাড়ি আসে বউর কাছে কিসের জন্যে?
হ্যাঁ গো, হ্যাঁ গো স্বামী, তুমি যে হুট করে চলে এলে।
একটু আনন্দ পাওয়ার জন্যে তো। হ্যাঁ, ঘরের দরজা বন্ধ কর, ঘরে আমার কাছে আয়।
না
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই।
তাই নাকি? আচ্ছা,
চটাম চটাম চটাম, শালা কেমন বাজাইবে, তবলার গাব চটে যাবে বে।
বাজাবে না?
আর সুখে দুঃখে রেখো ধরি দিও না চারি, সুখে দুঃখে রেখো ধরি দিও না।
হয়ে হয়ে
চলো চলো শুয়ে পড়ি গো।
চাপ, একবারে মনে হচ্ছে মাথায় করে নিয়ে চলে এসেছে।
ও কন্যা, ও কন্যা, না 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 না।
এই
আমার কি লজ্জা করছে।
ওইটা কি হচ্ছে?
ফুলের সহ্য করবি না
ফুলে সাজা ফুলে সাজা। তুমি যে চলে এলে, কোনো খবর দিলে না, কিছু বললে না, হুট করে চলে এলে।
কেন? তুই নোস করছিলি নাকি? আমাকে আসতে গেলে নিজের বাড়িতে আবার খবর দিতে হবে।
এই তুমি যে চার বছর কেরালায় আছো, এখনো পর্যন্ত আমাকে কোনোদিন খবর দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
চিঠি মানে ফোন করেছো?
তো ফোনে যুগ আছে না চিঠির যুগ আছে? আমার বাবা সাত গাড়ি লেখাপড়া হচ্ছে, খাতা কিনে দিয়েছে নাকি? তাই তোকে চিঠি করে লেখাপড়া লেখাপড়া পাঠিয়ে দেবো। তুই ফুলের সজ্জা করবি নাকি তাই বল, বেশি কথা বলি না।
ফুলো সজা ফুলো সজা ফুলো সজাকে মাথায় করে নিয়ে এসেছো?
তোকে যখন আমি বিয়ে করে নিয়ে এলাম কেমন নিয়ে এলাম?
কেমন নিয়ে এলে?
তোকে যখন বিয়ে করে আমি নিয়ে এলাম তখন কেমন নিয়ে এলাম?
এই তো মাথায় ঘুমটা দিয়ে কত সুন্দর।
মাথায় ঘন্টা দিয়ে তাহলে মা মাসি তোকে দেখা দেখা মাথায় ঘন্টা।
এই তো স্বামী দিয়েছি দিয়েছি।
ও মা মাসিরা দেখো, এইটা আমার বউ, এইটা আমার বউ।
এ বলছে ভালো হয়েছে, তো মাসিরা তো রোজ দেখছে।
কেমন মাথা কাপড় দে বউ, বউ মাথায় কাপড় দিবি, লোকজন আছে।
আচ্ছা স্বামী একটা কথা বলবো,
এই ধারে তোর দাদা ভাই ভাসুর আছে, দেখতে পেয়েছিস না?
একটা কথা বলবো?
সবসময় এই দেখ তোর দাদা ভাইরা ঠাকুরপো।
আরে চুপ করো না।
আরে চুপ করে তো মাথা কাপড় দে।
আরে দিয়েছি তো।
ও তুমি বউ সাজো গো,
তাই নাকি?
বড় সুন্দর লাগছে গো।
আচ্ছা
পটাশ পটাশ,
ওরে বাজাবে না, তুমি গাও।
এ কোন শালা রে? ও তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
আরে বলো বলো আর বলো, লাগছে মন্দ না।
জীবনের এই স্বপ্ন যেন সত্যি গো হয়, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। বউর সঙ্গে কথা হচ্ছে না, বউর সঙ্গে আমি পারছি না দুটো ভাব করতে, দুটো কথা বলবো আর শালা গুদুম গুদুম করে বাজাইছে। দুটো মাঠে ঢোলে নিয়ে ঢক ঢক করে বাজাচ্ছে, খুব ভালো লাগছে নাকি বা? কান ধরে কোনো রাস্তায় বসিয়ে দেওয়া হবো, চিনিস তো আবার আমাকে?
এই ওদের সাথে কি বকছো কি তুমি?
দাঁড়া ভাই, তোর পায়ে ধরে আমি বউর সাথে একটু লাইন করি, তারপর পরে গুদুম গুদুম করিস।
ওদের সাথে কি বকছো কি?
না বকি নাই, ও আমাদের গ্রামেরই ছেলে তাই বলছি।
আচ্ছা বল বলো।
শোন একটা কথা বলি, বলছি আমি বাড়ি এলাম অনেকদিন পর, বলছি ফুলের সহ্য করবি না?
তুমি আমার কথাটা তো শুনলেই না।
তাহলে বল তোর কি কথা, তোর কথাই শুনি।
তুমি যা
শালি চারি বছর ধরে তোর আরাম হচ্ছে না কথা বলে বলে, আজকে এখন এই কথাটা বলতে হবে কেন? রাতটা যাওয়ার পর সকালে বলা হলো ফুলের চর্চাটা করি, কাল সকালে বলবি লে।
না এখনই বলবো।
তাহলে বল, জানলা বন্ধ করে দে, গ্রামের লোক দেখতে পাইবে।
না না কর দিয়েছি, না সব বন্ধ করে দিয়েছি।
লে বল কি হয়েছে?
বলছি শোনো,
গায়ে হাত দেই না, গায়ে হাত দেই না, মেয়ে ছেলে গায়ে হাত দেই না,
বলছি শোনো না, বলছি শোনো না কথাটা।
সেই চেপে ধরবে ঠারো হয়ে যাবে।
কি ঠাড়ো হবে, কি ঠাড়ো হবে?
চার বছর তোকে বিয়ে করে আমি কেরালা চলে গেলাম, তুই মেয়ে ছেলে, তোর গায়ে হাত দিই নাই, তোকে আমি ছুঁই নাই, তুই এখন আমাকে চেপে ধরছিস, তাহলে আমার গা শিউড়ি লোমঠারো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ ও লোম ঠাড়ো হবে।
ওই জন্য বলছি তোকে গায়ে হাত দিই না, হাত দিই না কেন বলছিস যে গায়ে হাত দিই না? তুই যা বলবি দূরে থাকে, তা গা শিউড়ি যাচ্ছে। আবার বলছিস ফুলের সজ্জা করবো না, তাহলে মাথা ঠিক থাকে নাকি?
তুমি কি ফুলের সজ্জা মাথায় করে নিয়ে এসছো নাকি?
কেন তোর গায়ে হাত না দিয়ে কথা বলা হচ্ছে না নাকি?
আচ্ছা দেবো না গায়ে হাত।
ফুলের সজ্জা করবি না তাহলে দূর থেকে কথা বল।
বলছি তুমি যখন আমায় চার বছর আগে বিয়ে করে এখানে রেখে গেলে না, মাসিরা আমায় সব তাড়িয়ে দিয়েছিল।
হুম হুম
বললো তোর ভাতার যখন তোকে তাড়িয়ে মানে ছেড়ে রেখে দিয়ে চলে গেছে, আমরা তোকে খেয়াতে পারবো না, পড়তে পারবো না, তুই যা যেদিকে দু চোখ যাবি চলে যা।
হুম কে বলেছে?
এই মাসিরা।
হ্যাঁ মাসি বলেছিস?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ মাসি বলেছিস? এ সর্বনাশী আট কুড়ি ভেই খাকি বাবা খাকি বলেছিস তুই এই কথা বলেছিস? আসলে বলবে না কেন, ও তো নিজে ভাতারের মাথা খেয়ে বসে আছে।
এই কি বলছো কি?
আজ তেরো বছর আমার মিশু মারা গেছে, এই তেরো বছর ও একাই আছে।
হ্যাঁ হ্যাঁ
তো মাসি আবার নিজের ভাতার নাই, তা পরের ভাতারের মর্ম আর কি বুঝবে?
সেই হলো কথা।
ওর দোষ নাই, ওর দোষ নাই, যুগের দোষ।
দি জানো আমি কোথায় যাব, আমি কোথায় যাব, তাই এই পাড়ার কমিটিরা আমাকে দয়া মায়া করে ইন্দ্রাবাসিনে এই ঘরটা করে দিয়েছে।
হুম হ্যাঁ, এই ঘর ভাড়া লয়, তাহলে এ ঘর কালো ইঁদুরই করে দিয়েছে।
না
এতদিন পর আমি বুঝতে পারছি যে কালো ইঁদুরের ব্যাপারটা। এ কালো ইঁদুর ছাড়া, পার্টির লোক ছাড়া এরকম ঘর কেউ করে দেবে না। তবে আমি কি আমি কি মানুষ জানিস? আমি তোকে বড় ভালোবাসি তো।
হ্যাঁ
ওরে শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
চুপ।
চা খাবি? সব কথা হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেছে, এবার ফুলের সজ্জার কাজটা সেরে লিগা।
না হবে না এখন। এ ভর দুপুরবেলা ফুলসজ্জা কি হয়?
তা কি হয়েছে বল না।
কি হয়েছে জানো না? বলছি বাবা চিঠি পাঠিয়েছিল।
কার বাবা?
আমার বাবা।
চার বছর আগে দামলি দালি কাটতে যাচ্ছিল, আজকে আবার চিঠি পাঠিয়েছে? কি বলছে তোর বাবা? কি বলছে?
কেন কাটবে না রাম দালে?
না না, তোর বাবা কি বলছে তাই বল না।
আমার বাবার খুব শরীর খারাপ, আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে।
হ্যাঁ তা চলে যা।
তাই আমি একা যাব না, তুমি যাবে।
তা কে যাবে? মাথা খারাপ, আমার বাঁ চোখটা এমনি লাফাইছে, আজ কদিন ধরে দপাং দপাং করছে। আমি মনে করছি আমার বিপদ কিছু একটা আসছে। চার বছর আগে কাটতে গেছে তোর বাবা, আজকে তোর সঙ্গে তোর বাবার বাড়ি যাবো, দিয়ে আমাকে কুকুর মারা করে মারুক নাকি?
গ্রামে ধরতে পারে নাই বলে বাড়ি থেকে নেমন্তন্ন না।
আরে বাবা, সে চার বছর আগের কথা এখনো রাগ থাকে?
তা থাকবে না, বারো বছরও থাকবে, তার মেয়েলি বালি আসছে।
আরে না না, আমি ধরো তোমার সাথে আছি, সংসার করছি, বাবা কিচ্ছু বলবে না। তুমি চলো না, বাবাকে বলবো।
খেপে আমি তোকে একটা কথা বলবো, তুই আমার বউ, তোর পায়ে ধরে বলছি, তোর বাবার বাড়ি আমাকে যেতে বলেই না।
হ্যাঁ বলো। এই
আমার বাঁ চোখটা সত্যি, ও মাসি বলে বাঁ চোখটা লাপাইলে বিপদ হয়, লয় লাই গো লাই গো। ও পাড়ার মেয়েরা বলো, আমি তো তো গ্রামেরই ছেলে, আমাকে মারলে কি তোমাদের আরাম?
মারবে কেন?
আমি যাবো না বোন, আমি যাবো না।
অনুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, করিস কক কক, করিস না কক কক।
আমাকে ভুলিস না, আমাকে ভুলিস না, শোন শোন আর কত বড় হব, বিয়া করে বিয়া করে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক
তাই নাকি? পক পক এরম হয়, এইরম এরম হয়।
হ্যাঁ হয়, অনেক রকমেরই হয়। লাভ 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 লাভ, এ হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ, এ হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ লাভ। সরকার গান বার করেছে, যেখানে হাত ভরে লড়িয়ে দিলে গান হয়ে গেল যা।
এখানেও
হ্যাঁ যেখানে খুশি, এখানে ওখানে এখানে যেখানে মন। শালাদের গান দেখো দেখিনি কেমন গান বার করেছে।
তুমি আগ করো না,
তুই যতই গায়ে হাত বোলাস আমি তোর বাবার বাড়ি যাবো না, ওই কথা বলেই না।
না চলো। আমার আমার বাবার ইচ্ছা আমার মেয়েকে আর বড় জামাইকে একসাথে দেখবো।
কে
আমার বাবার।
আমি যাবো না বোন, তুই আমাকে লিখে মার খাওয়াই না।
শোনো, এই যে তুমি যাবো না বলছো, আমার বাবার ইচ্ছা যদি না পূর্ণ হয় আমি তোমার নামে কেস করব।
হ্যাঁ চুপ! বাবা খাকি কুত্তা, বাবা আছে ঠিক নেই, বাবা বাবা করে কাঁদছে এখানে। এই
আমি যাবো বাবার কাছে,
তা তুই যা, এ তুই যা, এ বাস লিজা রে ভাই, লিজা, এ ভাই লিজা লিজা লিজা।
তুমি চলো।
আমি যাবো না সোনা, আমাকে যেতে বললেই না। আর যদি আমাকে যেতে হয় তাহলে আজকে ফুলের সজ্জাটা কর, কাল সকালে যাবো।
আমার বাবা বোধহয় আর বাঁচবে না।
ও বাঁচবে না,
বাবা গো!
চুপ কর, হাও হাও করে কাঁদছিস, চুপ কর, তোর কান্না থেকে চুপ কর রে। না না এ তাহলে মরুক দিয়ে যাবো রে, তোর শরীর খারাপ মরে যাবে যখন বলছি তো মরুক মরুক দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তা কবার যাবো? আজকে যাবো দেখে আইবো, কালকে চলে আইবো, পরশু দিন মরে যাবে আবার যাবো। তাহলে মরুক দিয়ে যাবো শরীর খারাপ যখন।
তার মানে তুমি চাইছো আমার বাবা মরে যাক?
হ্যাঁ না না আমি চাইছি না, তুই বলছিস শরীর খারাপ মরে যাবে তাই বলছি।
না, বাবা চাই মরার আগে তোমাকে আর আমাকে একসাথে দেখবে।
তা একসাথে দেখবে, দেখি কি হবে। তোর বাপের কি কিছু আছে? কি আছে
হ্যাঁ, আমার বাবার বিশাল সম্পত্তি সব তোমার নামে করে দেবে।
আমার নামে? তোর বাপের জমি আছে?
হ্যাঁ, যা জায়গা জমি ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবে।
ও শ্বশুর লক্ষ্মী ভাই আমার মরে না, আমি যাবো তোমার মেয়েকে ঘরে করে নিয়ে চলে যাবো তোমার কাছে। তুমি আমাকে দু বিঘে আর দু দু হাঁড়ি সোনা আর দু বিঘে জমি আমাকে দিও, আর আমি কিছু চাই না, ওইটুকু পেলেই হবে। চল এ বাস রে ভাই, আমরা দুজনেই যাবো। এ বউ বলছি যাবো যখন আজকে ফুলের সজ্জাটা করলি না, কাল সকালে যাবো।
হ্যাঁ না এসে করবো।
হ্যাঁ এসে ফুলের সজ্জা করবো, নাহলে তোর বাবার বাড়িতে করবো।
হ্যাঁ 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 চলো। বলছে এরম করেই যাবা?
হ্যাঁ চ, তা ন্যাংট হয়ে যাবো তবে।
না এরম করে যাওয়া হবে না। না এই তোমরা চুপ করো না।
হ্যাঁ চুপ, ওরা চুপ করবে কেন? মারবো দেখবি তো, ওরা গান শুনতে ওরা হাইবে না।
তো ওরা হাসছে কেন? তোমার কথা শুনে হাসছে।
না তো আমি কি কথা, তুই তো বলছিস, তা তুই তো বলছিস এইভাবে যাওয়া হবে না, তা কেমন ভাবে যাবো?
কি বলছো ন্যাংটো হয়ে যাবো না কি হয়ে যাবো? না এইভাবে যাওয়া হবে না তো। আমার বাবা
হুনোর মতো লাফাতে লাফাতে যাবো।
আমার বাবা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, বলেছে জামাইকে জামাই সাজে নিয়ে আসবে, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ জামাই সাজবো এই বুড়ি বয়সে?
হ্যাঁ
গ্রামের কুকুর আমার পেছু ছাড়বে না, আমাকে মারার জন্যই মনে নিয়ে যাচ্ছে। কি হবে কি জানি। মা কালী মা গো, তোর ভরসাতে চললাম মা, দেখিস যদি আমার মার ধর হয় তো একটু হালকা করে দিই জানো। এই তা জামাই সাজবো, যা মাল কই বার কর।
হ্যাঁ এই তো পারবে?
হ্যাঁ তা জামাই সাজাবে, তা বার করবি না,
লে লে কেলি লে কেলি লে।
মারবে কি কালি কে কি? হ্যাঁ আমার মতন ভাত তার বলি তোর মতন ছুরিকে নিয়ে এখন আছি। ছুরি আবার এক বক বক করে কথা বলছে, এটা কি ধুতি?
হ্যাঁ
চল বুড়ি বয়সে মার খেয়ে আসি, যা হয় হোক গা। শালে হার আমজাদি তোর পাল্লা এবার মানুষ পড়ে।
না না মারবে না, ওরা সবাই বলে।
শোন, তোকে আমি ভালোবাসতাম নাকি? তোর লক্ষ্মী ভান্ডার পাস বলি তাই তোকে ভালোবাসি, নাহলে তোকে কোন দিন আমি গলা টিপে মেরিয়ে দিতাম।
হ্যাঁ লোভে লোভে ভালোবাসো।
হ্যাঁ
এইরকম বাবা
লে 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 তাড়াতাড়ি কর, লে ধুতি পরলাম তো, আবে পাঞ্জাবি দে।
কি করবো? এটা কি ধুতি পরা হয়েছে?
হ্যাঁ
এটা এইখানটাই ঢাকা, আর পিছনটা কি?
পিছন থেকে লাভ নাই, সামনে যন্ত্রপাতি ঢাকা থাকলেই হবে।
তাহলে পিছনটা ফাঁকা থাকবে?
হ্যাঁ আমি তো এরকম আড়াল হয়ে হাঁকবো, আমি চোখ বন্ধ করে থাকবো, আমার ফোন টাকা দেখলো না দেখলো আমার দেখা দরকার নাই।
হ্যাঁ গো, তুমি নতুন জামাই, পাড়ার লোক সবাই তোমায় দেখতে আসবে, বাবার মান সম্মানটা থাকবে।
তা কেমন দ্বারা পড়বো তা?
আরে ঘুরিয়ে পড়ে, যেমন ধুতি পরে, কেমন পরে ধুতি জামাইরা আগে।
ওই যারা বুড়ো মানুষ পড়ে, ও বুড়ো মানুষের মতন এটা গীত গা, আমি আমি পড়ছি।
হ্যাঁ গীত গাইবো?
হ্যাঁ ছোট করে গীত গা, আমি পড়ছি।
ওই আমি সাক করে মোবাইল কিনলাম, ওই আমার ফোন করার মানুষ নাই।
মাগির বিটি মাগি, তোর ফোন করার যদি মানুষ নাই তাহলে আমি কে রে?
তুমি তো স্বামী।
তা ফোন করে আমাকে করবি ফোন, তা তোর আবার কোন মানুষকে করবি ফোন?
এই তো বললে তোমার কাছে ফোন নেই, চিঠি নেই, লিখতে পারো না, তাহলে কি করে করব?
একবার দেবো না, অন্য গীত গা।
হ্যাঁ অন্য গীত গাইবো?
হ্যাঁ যেরো ভাতারের পরশু নাই ওখানে গা।
ও বাছা লাটুয়া রে লাটুয়া চুরিতে নেমেছি জলে, বাছা লাটুয়া রে লাটুয়া চুরিতে নেমেছি জলে। আমার গায়ের গামছা তাও নিল চোরে, আমার গায়ের গামছা তাও নিল চোরে, বাছা লাটুয়া রে লাটুয়া চুরিতে নেমেছি জলে, বাছা লাটুয়া রে লাটুয়া চুরিতে। আরে কানের ঝুমকা তাও নিল চোরে, কানের ঝুমকা তাও নিল চোরে, বাছা লাটুয়া রে লাটুয়া চুরিতে নেমেছি জলে, বাছা লাটুয়া রে লাটুয়া চুরিতে নেমেছি জলে। হ্যাঁ গা, হ্যাঁ গো, এটা কি?
হাতি সুর।
আগে এটা সামনে নিয়েছো কেন?
আমি গণেশে, দুর্গার গণেশ ছেলে, আমি দুর্গার গণেশ।
হ্যাঁ তুমি দুর্গার গণে
হ্যাঁ, আমার মাথা ছিল না, হাতির মাথাটা কাটিয়ে লাগিয়ে দিয়েছে।
এটা সুর বেরিয়েছে কেন?
হ্যাঁ, এটা কেন আছে জানিস? এটা শ্বশুর বাড়ি যাব, শ্বশুর শাশুড়ি মামা শাস মা শাস এ ওরা সব আসবে, আর এরকম তা তুলবে লাইনটা ঝাঁপটা, আর একশো দুশো এরকম করে টাকা দেবে, আর নামাবে আর তুলবে।
চাপ
এটা মুখ ঢাকা থাকবে জামাইয়ের।
চাপ, জামাইয়ের আবার মুখ ঢাকা থাকে?
কেন?
এটা পিছনে থাকে।
এটা এটা মেয়েদের।
হ্যাঁ এটা মেয়ে ছেলেদের থাকে, যে কাপড় তুলবে তো টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে।
ও স্বামী, তোমাকে জানো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, কত সুন্দর লাগছে। একেরে একেরে
হইলো আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই চুপ, এই চুপ করে। বলছি দর্শক মন্ডলী, এই আমাদের গোষ্ঠী এসেছিল কোন একটা আত্মীয় আমাদের, এই দেখেন আমাকে আমার বউকে কুড়ি টাকা করে চল্লিশ টাকা দিয়েছে। তো ধর টাকাটা ধর। তো যা হোক আপনারা যে আছেন এখানে আমার গোষ্ঠীকে দেখলেন তো, ওর নলহাটি থানা বাড়ি, তো এখানে এসছেন কোনো তেজহাটি এখানে কোথাও থাকে। তো যা হোক আমার খুব তো যাই হোক আপনারা ছোটোখাটো যারা আছেন একটু ছোটো করে তালি মেরে দেন তো ভাই। বউ যে কজন হাতে তালি মেরেছে ওদের একটা করে হাত কেটে লিয়ে আয়।
হ্যাঁ আর মারবে না গো,
ও তাড়াতাড়ি হাত লুকিয়ে নিয়েছে, বলছে আমি মারি নাই। অত ভয় কিসের, আমি আছি তো, আমি যতক্ষণ আছি ততক্ষণ ঠিক আছে সব। Challenge to challenge.
পা হাত ঠিক থাকে না নাকি?
তুই জানিস না আমি মুড উঠে গেলি পা হাত ছড়িয়ে দিই আমি।
ও গায়ের লোকেরা, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে,
চ চ চ চ, স্বামী জামাই লাই বুড়ো জামাই।
বুড়ো জামাই। তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে। ও বাবা গো, ও স্বামী আমি মরে যাব, ও স্বামী আমাকে জল দাও আমি মরে। ও স্বামী গো, ও বাবরে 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 বাবরে, ও
ওরে বলছি জল নাই মুখে মুছে দেবো?
ও স্বামী গো, জল না থাকে আমাকে হাসপাতালে নিয়ে চলো,
জল নাই তো। এ তোর কি হয়েছে?
আমার পেটে খুব যন্ত্রণা করছে। ও বাবা গো, ও মা গো, ও মা গো,
তুই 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 মরে যাবি মনে হয়। ওই আমার কপাল রে, ওরে আমার কপালে আগুন লাগুক, ওরে কপাল পোড়া ছেলে আমি, আমার কপালে সুখ নাই রে। ওই আমার কপাল কপাল কপাল, ওরে আমার ফুল সজ্জা হয় নাই রে, ও বউ রে আমার।
ও বাবরে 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 বাবরে, মরে গেলাম।
ওরে চুপ করে, ও মা কালী, ও মা ফুল সজ্জা হয় নাই বউ, মেরে দিই না মা, ও মাসি কি করলে বউ বাঁচবে মা?
ও বাবরে বাবরে বাবরে,
এ কি করবি রে?
ও স্বামী, হাসপাতালে নিয়ে চলো, আমায় ভর্তি করো।
হ্যাঁ হাসপাতাল, হাসপাতাল, ও বাবা হাসপাতাল, ও বাবা নার্সিংহোম, ও বাবা একটু এগিয়ে আয় ভাই রে।
হ্যাঁ।
ও মা গো আমার, ওরে আমার পুরা কপাল বাসর ঘর হলো না রে।
ও স্বামী গো, ও স্বামী গো,
ওরে কপাল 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 কপাল,
ও স্বামী গো,
ওরে তোর শ্বশুর বাড়ির গোষ্ঠীকে বেচি রে, ওরে কপাল রে আমার।
ও স্বামী,
ও বউ মরে যাবি রে, বউ রে আমার।
ও বাবা রে বাবা রে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। ও মা গো,
এই অ্যাম্বুলেন্সের সব বলছে টায়ার বাস্ট হয়ে গেছে, হাসপাতাল বলছে এগিয়ে আসবে না। তাহলে এখন কি করবি? তোকে যেতেও তো হবে।
আমি হেঁটে যেতে পারবো না, আমার ক্ষমতা নেই, আমি মরে যাবো।
তা হেঁটে যেতে পারবি না, তা কি করলি যাব?
আমি জানি না, আমাকে কোলে করে নিয়ে চলো।
তোকে করলে করে চার বছর বিয়ে হয়েছে, পুলিশ হয়েছে নাম নাই, আর তুই এখন আমাকে বলছিস কোলে করে নিয়ে চলো হাসপাতাল, তোকে আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আয় চ, কোলে করে নিয়ে যাবো তোকে।
তুমি আমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছ না শ্মশানে নিয়ে যাচ্ছ নবদ্বীপের?
তুই যাবো, তোকে যে আমি ঠ্যাং ধরে নিয়ে যাবো তো তোর সৌভাগ্য। হ্যাঁ, তোর মতন বউ ফুলের সহ্য করার মন নাই, তোকে আমি নিয়ে যাবো, ভাগারাতে ফেলিয়ে দেবো তোকে আমি।
তোমার কোলে তোলার ক্ষমতা নেই? তোমার কোলে তোলার ক্ষমতা নেই?
না, আমি পারলেও নেবো না তোকে।
বলছি স্বামী একটা কথা বলবো?
সুখ নাই, শান্তি নাই, আর শুধু এককালীন কাজ।
আমি একটা কথা বলি, তুমি ওই টুপুর আর মালা পরো।
হ্যাঁ বল। কেন
বলছি তুমি বাবার বাড়ি যাও, আমাকে হাসপাতালে ভর্তি করে দিয়ে চলে যাবা।
তো? হ্যাঁ ভালো হবে তাদের মাঠটা, বল। কেউ আটকাবে না, কেউ বলবে না। কি কেলান কেলাবে আজ আমায়।
কে মারবে তোমাকে?
চল, আমার ভাগ্যে যাচ্ছে, মা কালীকে সাক্ষী মেনেছি, কপালে আমার যা আছে তাই আছে।
না না বাবা মারবে না।
চল, তোকে তোকে হাসপাতালে ভর্তি করে দেবো, তো ওই দিক দিয়ে চলে যাবো আমি।
আমি একটু নাও, হ্যাঁ
চ চ।
নাও, চলো।